স্বামীটা তো ঘরে নাই, কি যে দেখলাম, দেখে তো আর নিজের আর সহ্য হচ্ছে না। যাই হোক, কাজের ছেলেটা আসলো, সেও তো বাইরে গেছে। কি করি এখন? ধুত, আমার এত কষ্ট কিসের? আমার না মামা শ্বশুর আছে, সে না সবসময় যে আমার সাথে একটু ফিল্ডিং মারার জন্য। আজকে তো আমারই সুযোগ, তাহলে আমি তাকে ফোন দিয়ে আনি। তাই করি। প্রতিদিন সে আমার সাথে ফিল্ডিং মারে, আজকে আমি তার সাথে খালি ফিল্ডিং মারবো না, তাকে একেবারে ভর্তা করে খেয়ে দিব। হ্যালো, হ্যাঁ আপনি কোথায় মামা শ্বশুর? বাইরে? ও তাহলে আমার রুমে একটু আসেন, একটু কথা আছে। ও আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আপনি। আজকে দেখেন কি করব। আমার তো আজকে অনেক মজা লাগতেছে, আজকে মামা শ্বশুরকে ভর্তা করে খাবো। কখন ফোন দিছি, আসতেছে না কেন? আমার তো আর ভাল লাগতেছে না। অন্যদিন না ডাকতেই আইসা হাজির, আর আজকে আমি এখন ফোন দিছি, এখনো আসে না কেন? কখন ফোন দিছি?
কি অবস্থা, কি মনে করে আজকে আবার ফোন করলে?
ও আসছেন, যাক ভালো হয়েছে। তো বসেন।
এবার বলো কি জন্য আসতে বলছো এরকম জরুরি ভাবে?
আসতে বসে তো অনেক দরকারে।
যেমন কি,
যেমন কি? যেমন হচ্ছে আপনাকে আজকে আমার খুবই দরকার, কারণ কি বাসায় কেউ নাই, আর রোজ তো আপনি আসেন একটু ফিল্ডিং মারার জন্য, তা আজ আমিই মারবো।
আমি যদি বুঝতে ভুল না করি তাহলে আসলে তুমি আমি যেটা চাচ্ছিলাম সেটা কি দিতে চাচ্ছ?
হুম, অবশ্যই।
মেঘ না চাইতে বৃষ্টি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিন্তু যদি আমার ভাগিনা বাসায় চলে আসে?
আসবে না, আসার সময় হয়নি।
ঠিক আছে, আমারও অনেক ইচ্ছা ছিল তোমার বুকের মধ্যে নিয়ে আদর করব।
সে
জানো, যবে থেকে তুমি এই বাড়িতে আসছো সেদিন থেকেই না আমার খুব ইচ্ছা তোমার একটু বুকের মধ্যে আগলে রাখবো, কিন্তু দেখ আমার ভাগনার জন্য না কোনো কিছুতেই সফলতা পাই না।
হুম,
যাই হোক, আজকে যেহেতু ভাগনা নাই, তুমিও আমাকে আসতে বলেছ, সে জায়গায় আমি আর দ্বিমত করি কেমনে? আসো, আমরা এত কথা না বলে জরুরি কাজে লেগে পড়ি।
তাই হোক।
ঠিক আছে, আসো না।
আচ্ছা মামা, সত্যি করে বলুন তো, আপনি কি আমার জমিতে চাষ করতে পারবেন তো?
অবশ্যই পারবো না কেন? অনেকদিন যাবতীয় আমি নাঙ্গলে ফাল ধার দিয়ে রাখি, কিন্তু এই জমিটা চাষ করতে পারি না। অনেক সাধনার ফল চাষ তো আমার করতেই হবে। খুব সুন্দর করে চাষ করব। তুমি শুধু দাঁতের উপর দাঁত লাগায় চুপ করে থাকো,
তাই? তাহলে আর দেরি কিসের, শুরু করেন।
একটু না হয় কষ্ট হবে।
না, আমি কোনো কষ্ট পাবো না, আর পেলেও বলবো না, শুরু করেন। মামা, আপনি আসলেই অনেক মজা দিতে পারেন মামা।
তাই খুব মজা পাচ্ছ?
হ্যাঁ মামা।
ঠিক আছে, আমি আরো মজা দিচ্ছি।
বাবা।
ভাগিনা বউ,
হ্যাঁ মামা বলেন।
পুরো ঘেমে গেলাম।
হ্যাঁ ঘামবেনই তো, ঘামার কাজ হলে ঘামবেন না। আর যাই হোক, এই যে আপনার ভাগিনার সাথে এত বছর বিয়ে হয়েছে, এরকম সুখ পাই না যেই সুখ আমি আপনার দ্বারা পাইছি।
তাই নাকি ভাগিনা বাবু? সত্যি বলতে চাও?
হুম, হ্যাঁ মামা।
মানে তুমি বলতে চাচ্ছ যে আমার ভাগ্নের সাথে বিয়ার পর এখন পর্যন্ত তোমারে আমি যে সুখটা দিছি সেই সুখটা দিতে পারে নাই, মানে মাঝখানে যে এতদিনের একটা গ্যাপ ছিল সেই গ্যাপটা আমি ফিল আপ করে দিলাম।
না। হ্যাঁ।
আমার কপাল ভালো।
তাও ভালো আমি।
কপাল তো খালি ভালো না মামা, খুলে গেছে কপালটা।
ঠিক আছে, আবার যখন আসবো না তখন আবার একটা হাই রিস্ক খায় আসবো,
কিছুই খাওয়া লাগবে না, আপনার যথেষ্ট আছে, আর খেলে আমি আর বাঁচবো না মনে হয়।
তাই নাকি?
হ্যাঁ কি
সবচেয়ে ভালো লাগছে তোমার যে দুটা পাহাড়, ওই পাহাড় দূরে দেখে না ঠিক আমি ফ্ল্যাশব্যাকে চলে গেছিলাম।
তাই নাকি? তাই তাই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার ভাগ্নে আবার যে কোনো সময় রুমে আসতে পারে, আমি এখন যাই।
না, এত তাড়াতাড়ি আসবে না। আর যাই হোক, আপনি যখন যেতে চাচ্ছেন তো মাঝে সাঝে এসে দেখা করে যান। আর আপনি যে আজকে আমাকে যে মজাটা দিচ্ছেন, আগামী এক সপ্তাহ লাগবে না মনে হয়।
আচ্ছা, নিজেকে আজকে ধন্য মনে হচ্ছে, আজকে আমি ধন্য, আজকে আমি পূর্ণ, তোমার সেবা পেয়ে স্বয়ং সম্পূর্ণ।
তাই তাই।
আচ্ছা যাই হোক, এবার আমি আসি।